আসসালামু আলাইকুম। সম্প্রতি মেটা একটা ঘোষণা দিয়েছে যে ফেসবুক থেকে লক্ষ লক্ষ পেজের মনিটাইজেশন বাতিল করা হবে। তো কি কারণে এই মনিটাইজেশনটা বাতিল করা হবে আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিও শুরু করার আগে আমি একটি কথা বলতে চাই, আপনাদের মাঝে অনেকেই অভিযোগ করেন যে ভাইয়া আপনাদের ভিডিওগুলো আর আমাদের নিউজ ফিডে ইমপ্রেশন আকারে শো করতেছে না। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন না, যার কারণে পরবর্তী সময় আপনাদের নিউজ ফিডে আমাদের ভিডিওগুলো কিন্তু সাজেস্ট করে না। তো অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে page থেকে দেখলে পেজটা অবশ্যই লাইক দিয়ে দিবেন। সম্প্রতি মেটা লক্ষ্য করেছে ফেসবুকে কিন্তু ফেক কন্টেন্ট ক্রিয়েটারের সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পাইছে। তো আমাদের মধ্যে অনেকেই আছে যারা কি করি, অন্যের একটা ভিডিও ডাউনলোড করি, সেখান থেকে কিছু এডিট করার পর ওই ভিডিওটা আবার রিপোস্ট করি। এটা কিন্তু ফেসবুকের চোখে ফেসবুক কিন্তু এটা ক্লিয়ারলি ধরতে পায়। আমরা সবাই জানি যে ফেসবুকের রোবট অর্থাৎ ফেসবুকের যে এআই আছে সে কতটা পাওয়ারফুল। ফেসবুক কিন্তু এগুলো ডিটেক্ট করতে পারে। ডিটেক্ট করার পর ফেসবুক কি করে, সরাসরি যদি মনিটাইজেশন অফ না করে অথবা সে যদি কোনো অ্যাকশন না নেয়, তারপরেও কিন্তু ওই পেজগুলোর কিন্তু রিস্ক কমাই দেওয়া থাকে। তো বর্তমান সময়ের কথাই যদি বলি, আমরা জানি সবাই যে থটস অফ বিলাল ভাইয়ের কিন্তু পেজটা নাই, কিন্তু দেখা যায় যে তার যে টিকটকের ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো কিন্তু অনেকেই ডাউনলোড করে হাজার হাজার ফেক page খুলে ফেলছে। তো সেক্ষেত্রে দেখা যায় ফেসবুক কিন্তু অলরেডি জানে যে কোন ভিডিওগুলো আগে পোস্ট করা হয়েছে, অর্থাৎ ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সে কিন্তু এইগুলা খুব সুন্দরভাবে ডিটেক্ট করতে পারে। তো পরবর্তী সময় কিন্তু ফেসবুক ওই ভিডিওগুলোতে রেস্ট্রিকশন দেয়। তো ফেসবুক কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে যারা কপি পেস্ট ভিডিও মেক করে, অর্থাৎ অন্যের ভিডিও ডাউনলোড করে সেখানে কিছু এডিট করে আবার রিপোস্ট করে দেয়, সেই অ্যাকাউন্টগুলোর কিন্তু মনিটাইজেশন প্রাথমিক পর্যায়ে বন্ধ করে দেওয়া হবে। পরবর্তী সময় কিন্তু ওই অ্যাকাউন্টগুলোর রিস্ক কমিয়ে দেওয়া হবে। তারপরেও যদি তারা এই অ্যাক্টিভিটিগুলো চালিয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাবে তাদের কিন্তু যে ফেসবুক পেজটা অথবা ফেসবুক অ্যাকাউন্টটা সেটা কিন্তু পার্মানেন্টলি ডিলিট করে দেওয়া হবে। তো আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে ফেসবুকে কপি পেস্ট করে আর কিছু করা যাবে না। তো যারা এইরকম অ্যাক্টিভিটির সাথে যুক্ত আছে তো অবশ্যই নতুন কিছু করার ট্রাই করবেন। নতুন কিছু করলে কিন্তু ফেসবুক আপনাকে নিজে থেকেই প্রমোট করবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।